আপনি জানেন, আর আজকের বিষয় হচ্ছে সম্মিলিত সাফল্যের জন্য প্রযুক্তি নির্মাণ। কমফোর্ট যেমন বলেছিলেন, এটা আসলে আশের ইচ্ছা এবং স্বপ্ন। তিনি সম্মিলিত সাফল্যের জন্য প্রযুক্তি গড়ে তুলতে চান। আর যখন আপনি প্রযুক্তির দিকটা দেখেন, তখন তিনি প্রযুক্তি দিয়ে কি করছেন? তিনি নির্মাণ করছেন, আর নির্মাণ মানে উন্নয়ন করা। তিনি প্রযুক্তি উন্নয়ন করছেন, বুঝলেন তো? তিনি ডিজাইন করছেন, মানে তিনি ডিজাইন ও উন্নয়ন করছেন। কারণ শুধু উন্নয়ন করলেই হয় না, ডিজাইনও করতে হয়। তাই তিনি ডিজাইন, উন্নয়ন ও ডিপ্লয় করছেন। মানে যখন আপনি টুলস আর সার্ভিস ডিপ্লয় করার কথা বলেন, তখন এমন একটি প্ল্যাটফর্মের কথা বলেন যা সবার জন্য টেকসই। এটাই হচ্ছে প্রকৌশল অংশ, সবকিছু একসাথে গড়ে তোলা, যা এই ধাপগুলো দিয়ে যায়: উন্নয়ন, design, develop, deploy tools, platform এবং সিস্টেম। এখন তিনি কেন এটা করছেন? আমরা সম্মিলিত সাফল্যের কথা বলছি, কারণ তিনি চান সবাই সফল হোক। তিনি এমন একটি সিস্টেম গড়ে তুলতে চান যেখানে সবাই সফল হবে। কিন্তু এর জন্য কঠোর পরিশ্রম লাগে, অনেক কিছু লাগে, প্রচেষ্টা, জানেনই তো, দৃঢ়তা, ইচ্ছা, ধৈর্য। এটাই উন্নয়নের দিক থেকে এখানে ধৈর্য জড়িত। এখানে অনেক কিছু জড়িত, জানেনই তো। এবং জানেনই তো, তিনি নিশ্চিত করতে চান যেন সবাই সফল হয়। তাই মি. অ্যাশ মুফারার মূল লক্ষ্য ব্যক্তিগত লাভ নয়, যেমন কমফোর্ট বলেছিলেন। কমফোর্ট, তিনি সম্মিলিত সাফল্যের কথা বলেছেন। এটা ব্যক্তিগত লাভের ব্যাপার নয়। তিনি এমন একটি সিস্টেম গড়ে তুলতে চান না যেখানে কিছু মানুষ সফল হবে আর বাকিরা ব্যর্থ হবে। তিনি এমন একটি সিস্টেম গড়ে তুলতে চান যেখানে সবাই সফল হবে। আপনি আর্থিক লাভের জন্য আসুন বা শুধু টুলস ও সার্ভিস ব্যবহার করতে আসুন, তাতে কিছু যায় আসে না। আপনি ছোট আকারের ব্যবসা হতে পারেন, এই সার্ভিসগুলো ব্যবহার করুন, আপনি খুবই সফল হবেন। আপনি যদি মাঝারি আকারের হন, আপনি এটা ব্যবহার করুন, আপনি সফল হবেন, কারণ এটা নির্ভর করে আপনি কি খুঁজছেন তার উপর। এটা এখানে আছে, আপনি জানেন, বড় কর্পোরেশনগুলো টাকার জন্য আসে না, তারা কিছু বানাতে আসে না, তারা টুলস ও সার্ভিস ব্যবহার করতে চায়। যেমন আমরা বলেছি, প্রথম লক্ষ্য হচ্ছে উন্নয়ন, কারণ আপনি যদি চান মানুষ সফল হোক, তারা হঠাৎ করেই সফল হয় না। কিছু একটা থাকতে হবে, একটা প্রোডাক্ট থাকতে হবে, আর এতে সময় লাগে। তাই তাকে ডেভেলপ করতে হবে, ডিজাইন করতে হবে, সব টুলস এমন একটা প্ল্যাটফর্ম বা সিস্টেমে ডিপ্লয় করতে হবে যেখানে যে কেউ যে কোনো জায়গা থেকে এসে সফল হতে পারে। তাহলে আবার যখন আপনি এটা দেখেন, এটা ব্যক্তিগত লাভের ব্যাপার না। সে চায় সবাইকে ক্ষমতায়ন করতে, শুধু কিছু মানুষ বা গোষ্ঠী নয়, পুরো সমাজকেই সফল করতে চায়।
তাই সে নিচে নেমে যায়, আপনি জানেন, সব জায়গায় যায় এটা নিশ্চিত করতে যে যখন সে কিছু তৈরি করছে, সে নিজেকে জিজ্ঞেস করে, এই সফটওয়্যার বা আমি যা বানিয়েছি, এতে কি মানুষ সফল হতে পারবে? সে সব সময় নিজের দক্ষতাকে প্রশ্ন করে। সে নিজের দক্ষতা জানে, কিন্তু তবুও প্রশ্ন তোলে। সে বলে, আবার একটু দেখি তো, আমরা কি তৈরি করছি, এটাই প্রশ্ন। সে তৈরি করে এবং যাচাই করে, বুঝলেন? এটার একটা যাচাই করার অংশ আছে, আর আছে, কি বলবো? আছে, ওরা একে বলে যাচাই, ভেরিফিকেশন, এবং বৈধতা, ভ্যালিডেশন। তাই সে যাচাই করে এবং বৈধতা দেয়। যখন সে তৈরি করে, সে বলে, ঠিক আছে, কেউ কি এতে সফল হতে পারবে? সে আবার ঘুরে বলে, হ্যাঁ, আমরা যা বানিয়েছি, যেই আসুক, যে কোনো জায়গা থেকে, সবাই সফল হতে পারবে। তাই সে এটা প্রকাশ করার আগে বৈধতা দেয় এবং খুব শিগগিরই আমরা এটা দেখতে পারব। তাই কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো আমি মনে করি, যখন আমি দেখলাম, আমি এই বিষয়টা দেখলাম, আমি বললাম এখানে প্রকৌশল অংশটা কি। তাই আমি প্রকৌশল দেখলাম এবং সফলতা দেখলাম, বুঝলেন তো? তাহলে সে যা করছে, সে এমন একটা প্রযুক্তি তৈরি করছে যা সবাইকে এগিয়ে নিতে পারে, সবাইকে উন্নীত করতে পারে। এটাই সেই প্রযুক্তি যা সবাইকে উন্নীত করতে পারে। মানুষ প্রযুক্তির মাধ্যমে উন্নীত হয়। সে কি করতে চায়? সে একটা সিস্টেম তৈরি করতে চায়। কেন? অন্যদের উন্নীত করার জন্য। আপনি জানেন, কমিউনিটিকে ক্ষমতায়নের জন্য প্রকৌশল সরঞ্জাম। আমি দেখলাম, আমি বুঝলাম, আমি বললাম, ঠিক আছে, সে এমন প্রকৌশল সরঞ্জাম তৈরি করছে যা কমিউনিটিকে ক্ষমতায়ন করবে। আশ একটি ডিজিটাল অবকাঠামো তৈরি করছে সম্মিলিত প্রভাবের জন্য। এটা এমন এক ডিজিটাল অবকাঠামো যা বিশাল প্রভাব তৈরি করবে, বুঝলেন তো? সাধারণ কল্যাণের জন্য কোড। সে কোড তৈরি করছে। আশ যে কোড লিখছে সেটা কি জন্য? এটা সবার সাধারণ কল্যাণের জন্য। তাই আমি এর প্রকৌশল অংশটা মিস করেছি। আমি এটা কেন করছি? আমি এই কোডটা কেন লিখছি? এই কোডটা কি সবার সাধারণ কল্যাণে আসবে? এর অবকাঠামোগত অংশটা কি? এটা কি সবার জন্য সম্মিলিত হবে? বুঝলেন তো? তাই আমি প্রকৌশল অংশটা দেখছি। যখন আপনি সফটওয়্যার ডেভেলপমেন্টে থাকেন, সফটওয়্যার তৈরি করেন, তখনও নিজেকে জিজ্ঞাসা করেন, এটাই কি ব্যবহারকারীর চাহিদা? সফটওয়্যার কি আমরা যা বলেছি সেটা করতে পারবে? অবকাঠামোটা কিভাবে ডিজাইন করা উচিত প্রভাব তৈরি করার জন্য, বুঝলেন তো? আপনার প্রকৌশল সরঞ্জামগুলো কি করতে হবে? এমনভাবে থাকতে হবে যাতে কমিউনিটিকে ক্ষমতায়ন করে। না হলে কেউ আসবে না, বুঝলেন তো? তাই মি ash mufareh এটাকে আরেক ধাপে নিয়ে যাচ্ছেন। দ্বিতীয়টি হল টেকসইতা, দীর্ঘমেয়াদী প্রভাব এবং নৈতিক ব্যবহারের জন্য ডিজাইন করা।
তাহলে আপনি ডিজাইন করেছেন, এটাই টেকসইতার অংশ। আপনি প্রযুক্তি ডিজাইন করছেন দীর্ঘমেয়াদী প্রভাবের জন্য, কিন্তু দ্বিতীয়ত, আবারও, নৈতিক ব্যবহারের জন্য। আর ওরা স্কেলেবিলিটি নিয়ে কথা বলে, আমার বন্ধুরা আর ভাই সব সময় স্কেলেবিলিটি নিয়ে কথা বলে। এমন একটা সিস্টেম তৈরি করা যা কমিউনিটির সাথে বাড়ে, বুঝলেন তো, এটাই স্কেলেবিলিটি। এটা কমিউনিটির সাথে বাড়ে। স্কেলেবল, যখন কমিউনিটি বাড়ে, তখন কি এটা যথেষ্ট স্কেলেবল সেই জনসংখ্যা সামলানোর জন্য? এটাই ব্যাপারটা। তাই আপনি এটাকে স্কেল করেছেন, যেমন কমিউনিটিতে যারা আসছে, কারণ ওটাই আমাদের কমিউনিটি। কোটি কোটি মানুষ, হয়তো লাখ লাখ মানুষ। তাই আপনি চাহিদা ও কমিউনিটির ইচ্ছার ওপর নির্ভর করে স্কেল বাড়াতে বা কমাতে পারেন। তাহলে আমরা ভিডিও কনফারেন্সিং নিয়ে কথা বলতে পারি, কতজন একসাথে ব্যবহার করছে। আপনি এটাকে বাড়াতে পারেন বা কমাতে পারেন। আর অন্য প্রোডাক্টগুলো কি হবে? আমরা অনবরত আলোচনা করতে পারি মিস্টার অ্যাশবি যা কিছু তৈরি করছেন, এমনকি সেটা যদি অনলাইন স্টাডি অ্যাপ্লিকেশনও হয়। তারা কিভাবে এটাকে স্কেল করে যাতে আসা ভলিউম সামলাতে পারে। এটাই হচ্ছে স্কেলেবিলিটি। তাহলে তিনি এমন একটি সিস্টেম তৈরি করছেন যা কমিউনিটিগুলোকে রূপান্তরিত করবে, যাতে সবাই যে কোনো জায়গায় সফল হতে পারে। তাহলে কমফোর্ট, মিস্টার অ্যাশবি যা করছেন সেটা আসলে মানবতার জন্য, কারণ আমি সবসময় ফিরে যাই দেখতে তিনি কেন এটা করছেন। তিনি এটা করছেন কারণ তিনি মানবতাকে উন্নীত করতে চান। তিনি এটা নিজের জন্য করছেন না, কারণ শুধু অ্যাশকে দেখলেই বোঝা যায় তিনি ঠিক আছেন। আপনি জানেন, তিনি আমাদের যেটা নিয়ে কথা বলছি তার প্রয়োজন নেই বা কয়েকজন মানুষ ভাবে আরও পাওয়ার ইচ্ছাটাই অ্যাশের লক্ষ্য। না, তিনি যেমন আছেন তাতেই সন্তুষ্ট। তার যা আছে সেটাই যথেষ্ট। অনেক সময় মানুষ বিশ্বাসই করতে চায় না যে এমন মানুষ আছে যারা যেমন আছে তাতেই সন্তুষ্ট। অনেক গরিব মানুষ আছে যারা খুশি, যারা আরো বেশি সন্তুষ্ট। তারা আর বেশি কিছু চায়ও না, তারা শুধু বিশ্বাস করে এটাই, আমি তো খুশি আছি। কিন্তু কিছু মানুষ আছে যারা বলে, জানো, আমি বারবার এগিয়ে যেতে চাই, থামতে চাই না। তাদের পুরো পৃথিবী দিলেও তারা বলবে, আমাকে মহাবিশ্ব দাও। তাদের জন্য মহাবিশ্ব যথেষ্ট নয়। কিন্তু অ্যাশ বলেছে, জানো, আমি এটা ছোট পরিসরে করছিলাম। কেউ বাইরে যাবে, গরিবদের খাওয়াবে, যা আমার আছে তা দেবে। এই কোম্পানি গড়ার আগেই অ্যাশ এটা করছিলেন। আর আমি যখন দেখলাম, বললাম, ঠিক আছে। হয়তো অ্যাশ বলেছিল, জানো, সময়টা এখনই। আমাদের এটা বড় পরিসরে করতে হবে। আর একমাত্র উপায় হচ্ছে প্রযুক্তির মাধ্যমে।
হ্যাঁ, আমি যদি কাউকে দূরের কোনো জায়গায় পানি দিতে চাই, তাহলে একমাত্র উপায় প্রযুক্তি, কারণ কিভাবে? তুমি জানো, তুমি তো পুরো পৃথিবী ঘুরে বেড়াতে পারো না, কিন্তু যদি এমন একটা সিস্টেম থাকতো যেখানে তারা যে কোনো জায়গা থেকে এটা চালু করতে পারে এবং সেই ব্যক্তি বলে, ওয়াও, এই সিস্টেমটা, আমি যদি এতে ঢুকি, তাহলে টুল আর সার্ভিসগুলো ব্যবহার করে কিছু একটা করতে পারবো। আর আমি সবসময় বলেছি, এটা কখনো টাকা আয়ের পথে যেতে পছন্দ করি না, কারণ এটাই অনেক মানুষকে, তাদের মস্তিষ্ক আর মনকে বিগড়ে দিয়েছে। যখন মানুষ ভাবতে শুরু করে, ওয়াও, আমি যদি ওই বাটনে ক্লিক করি, এটা হবে না। ভদ্রতার দিন শেষ। আমি সবসময় তাদের 75% এর দিকে তাকাই, যারা টুলস আর সার্ভিস, সফটওয়্যার খুঁজছে, যেমন ভিনসেন্ট বলেছিল। কোনো সফটওয়্যার ছাড়া তুমি কোনো ব্যবসা গড়ে তুলতে পারবে না। তুমি প্রযুক্তি ব্যবহার না করে কোনো ব্যবসা গড়ে তুলতে পারবে না। তুমি জানো, সব অস্থায়ী ব্যবসা, দোকানপাট, জিনিসপত্র, এমনকি ইউকেতে, তুমি জানো, সারা বিশ্ব জুড়ে প্রতিদিনই তারা বন্ধ হয়ে যাচ্ছে, কারণ প্রযুক্তি ছাড়া তুমি কিভাবে প্রতিযোগিতা করবে? তুমি যদি জামাকাপড় বা ছোটখাটো মুদির জিনিসপত্র বিক্রি করো, সামান্য হোক না কেন, তুমি কিভাবে প্রতিযোগিতা করবে? বিশেষ করে এই সময়ে তুমি কিভাবে প্রতিযোগিতা করবে? বাজার এতটাই প্রতিযোগিতামূলক, আর কেবল তারাই যারা প্রযুক্তি পরিবর্তনকে গ্রহণ করে, তারাই সফল হচ্ছে। বেশিরভাগ মানুষ এখন বাজারে গিয়ে সবজি কিনতেও যায় না। আমার এক প্রতিবেশী আছেন এখানে, তিনি শুধু ফোন করেন, টেস্কো এসে সবকিছু ডেলিভারি দিয়ে যায়। তুমি যদি একজন সবজি বিক্রেতা হও, তোমার যদি দোকান থাকে, তুমি যদি অনলাইনে না থাকলে টেস্কো বা অন্য দোকানের সঙ্গে কিভাবে প্রতিযোগিতা করবে? কারণ অনেক মানুষ আছে যারা চায় না। মানুষ, আমাদের জীবন এখন এতটাই ব্যস্ত, জানো তো, আরাম এখন তো সেটা পাওয়ার জন্য আমরা কখনো কখনো ভিক্ষা চাই। 12 ঘন্টা যেন একটা দিনের মতোই চলে যায়, এমনকি 24 ঘন্টাও যেন কম পড়ে। কখনো মনে হয়, হায় ঈশ্বর, আমি তো কিছুই করতে পারিনি। তোমার খাওয়ারও সময় নেই, দোকানে গিয়ে কিছু কেনারও সময় নেই। একমাত্র উপায় বোতাম টিপে অনলাইনে কেনাকাটা। মিস্টার অ্যাশবি এমন প্ল্যাটফর্ম তৈরি করছেন যেখানে কোম্পানিগুলো অনলাইন উপস্থিতি গড়তে পারবে। তিনি এমন একটি ভবন তৈরি করছেন যেখানে সব ধরনের ভবন, আকাশচুম্বী দালান, সবকিছুর জন্য জায়গা আছে। সেখানে এমন ঘর আছে যেগুলো কোম্পানিগুলো ভাড়া নিয়ে নিজেদের ব্যবসা চালাতে পারবে। এটাই মানুষ জানে না। তারা ভাবে, ওহো, মিস্টার অ্যাশবি কিছু বিক্রি করছেন। না, আমাজনকে দেখো। উদাহরণস্বরূপ, আমাজন প্ল্যাটফর্মে যখন তুমি কেনাকাটা করতে যাও, তখন তুমি জেফ বেজোসের দোকানে কেনাকাটা করছো না। তুমি এমন দোকানে কেনাকাটা করছো যেটা প্ল্যাটফর্ম ব্যবহার করছে।
যেদিন তুমি ভাড়ার টাকা দাও না, সেদিন জেফ বেজোস একটা বোতাম টিপে তোমার দোকান বন্ধ করে দেয়। পাত্তাও দেয় না। সে শুধু বলে, শর্ত মেনে চলো, জায়গা ব্যবহার করো, যা বিক্রি করতে চাও বিক্রি করো। মানুষজন, জানোই তো, দোকান করে জামা কাপড়, জুতো, টুথপেস্ট এসব কিছুই অনলাইনে কিনতে পারো। কিন্তু ওই সমাধানটা কোম্পানিটা তৈরি করেনি। তারা শুধু গিয়ে সেটা ভাড়া নেয়। ঠিক যেমন মিস্টার অ্যাশবি চাইলে একটা ই-কমার্স প্ল্যাটফর্ম তৈরি করবেন, আর বেশিরভাগ ক্ষেত্রেই দেখো, এটা তোমাকে ভালো সার্ভিস, আরও ভালো টুলস দেয়। তুমি জানোই, ফাংশন, হিউরিস্টিক্স, অনেক ফিচার আছে যেগুলো দিয়ে তুমি একটা ব্যবসা গড়ে তুলতে পারো। তাহলে আমি যদি দোকানদার হই, কোথায় যাব? আমি মিস্টার অ্যাশবির কাছে গিয়ে বলবো, দয়া করে আমি কি একটা জায়গা ভাড়া নিতে পারি? কারণ আমি জানি আমি যা খুশি বিক্রি করতে চাই, তার জন্য আমার দৃশ্যমানতা থাকবে। এখন আমার একটা ছোট দোকান আছে। ফাউন্ডারদের কথা বাদ দাও, আমি সেটা নিয়েও ভাবতে চাই না। আমি তাদের কথা ভাবছি যারা ব্যবসা চালানোর জন্য টুলস আর সার্ভিস খুঁজছে। মিস্টার অ্যাশবি যে প্ল্যাটফর্মটা তৈরি করছেন সেটা তোমাদের জন্য। এমনকি আমিও আগামীকাল চাইলে একটা দোকান খুলতে পারি। আমি শুধু দেখব, ওহো, অ্যামাজনের একটা মার্কেট প্লেস আছে, বুঝলে তো? মিস্টার অ্যাশবি একটা মার্কেট প্লেস তৈরি করেছেন। কোনটা আমাকে বেশি, মানে সম্ভাবনা, দৃশ্যমানতা, আমার টাকার জন্য বেশি মূল্য দেবে, কারণ এটা তো ফ্রি হবে না। আমি যে আসল দামটা দেওয়া হয়েছে সেটা খেয়াল করব। আমার জন্য একজন ব্যবসার মালিক হিসেবে এটা সাশ্রয়ী। তুমি জানো মানের ব্যাপারটা, কারণ যখন ওরা এটা বানায়, ভিনসেন্টও জানবে ওরা ফ্রন্ট এন্ডটা দেয়। তুমি জানো, দোকানের মালিক হিসেবে আসো, ব্যাকএন্ডে যাও, ঠিকানা, দাম আপলোড করতে। কাস্টমার কি দেখবে? কাস্টমার শুধু সামনের দিকটাই দেখবে। ওহো, এটাই দাম, এখানে দাও, দাম নাও, অনলাইনে কেনাকাটা করো, পেমেন্ট করো আর চলে যাও। এন্ড টু এন্ড কোনটা আমাকে এমন ফ্লো দেবে যাতে আমি 1 মিনিট বা 10 মিনিটেই কাজটা শেষ করতে পারি। আমি 30 মিনিট বা 1 ঘন্টা শুধু একটা শার্ট কেনার জন্য সময় নষ্ট করব না, কারণ সময় টাকা। আমি শুধু যেতে চাই, ওই বাটনে ক্লিক করতে চাই, পেমেন্ট করতে চাই, শার্টটা নিতে চাই, দেখে নিতে চাই, আর যদি ভালো না লাগে তাহলে ফেরত দিতে চাই। আমি দোকানটাকে চিনি এবং চাইলে ফেরতও দিতে পারি। এটাই মি. ashmufareh তৈরি করছেন, একটা টেকনোলজি যা ট্যাক্সি এবং পুরো কমিউনিটি, ব্যবসা এবং আমার মতো সাধারণ মানুষ সবার উপকারে আসবে। তাই।
আমরা একদল দূরদর্শী মানুষ। যদি আমাদের না চিনে থাকেন, আমরা মি. ashmufareh এবং তার অসাধারণ টেক টিম দ্বারা অনুপ্রাণিত।
আর ash mufareh এখানে কেবল আর 10 জনের মতো কেউ নন। তিনি এমন একজন যিনি প্রযুক্তি তৈরি করছেন সম্মিলিত কল্যাণের জন্য। তিনি নিজের স্বার্থে বা নিজের নাম করার জন্য কিছু তৈরি করছেন না, বরং এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করছেন যা সবার কথা মাথায় রেখে ডিজাইন করা, স্টার্টআপ, বড় ব্যবসা ও কর্পোরেশন, এমনকি পুরো পরিবার বা ব্যক্তি, আপনি অনলাইনে যা খুঁজছেন বা যা চান তার জন্যই এটা। এবং আপনি এখনই আমাদের খুঁজে পেয়ে থাকুন, সেটা লাইভ হোক বা রেকর্ডেড, এর মানে আপনি কোনো সমাধান খুঁজছেন। আপনাকে এই জায়গার দিকে নজর রাখতে হবে, কারণ কিছু একটা ঘটতে যাচ্ছে যা প্রতিটি মানুষের জীবন বদলে দেবে। যদি আপনি আগ্রহ দেখান, তাহলে আপনারটাও। তাহলে মিস্টার মুফারেহর স্বপ্নটা সম্মিলিত সাফল্যের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। তিনি নিশ্চিত করেন যারা এই যাত্রায় বিশ্বাস করেন এবং অংশ নেন তাদের সাফল্য নিশ্চিত। এবং এখানে অনেক কিছুই ঘটছে বন্ধুরা। আর আবারও বলছি, আপনি যদি এটা দেখছেন, নতুন হন এবং এটা খুঁজে পেয়ে থাকেন, আপনি এখন অনলাইনে আছেন কারণ আপনি সমাধান খুঁজছেন। তাই চলে যাবেন না, এটা আপনার জন্য। আমাদের সঙ্গে থাকুন, শুনুন, দেখুন, কিছু প্রশ্ন করুন, ফলো আপ করুন এবং আবারও ফলো আপ করুন, আর নিশ্চিত করুন আপনি এই আন্দোলনের অংশ হচ্ছেন, কারণ এটাই সেই পরিবর্তন যা আপনি এতদিন খুঁজছিলেন। আর আমি সত্যিই আপনার সঙ্গে একমত, উহো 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 কলিন্স, কারণ আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আমার নিজের ভাষায় মিস্টার মুফারেহর স্বপ্নটা কি, আমি বিশ্বাস করি গত কয়েক বছর ধরে আমরা তাকে যেমনটা চিনেছি, আমার নিজের ভাষায় বললে তার স্বপ্ন হচ্ছে সবাইকে সুখী দেখতে, প্রতিটি পরিবার, প্রতিটি কমিউনিটি, প্রতিটি ব্যবসা, ছোট, মাঝারি, বড়, যেভাবেই হোক না কেন, সবাই যেন সুখী হয়, আপনি জানেন। তাই তার প্রযুক্তি ক্ষমতায়ন করার জন্য, ক্ষমতায়িত করার জন্য তৈরি হয়েছে। এটা আসলে সবার জন্য, কারণ তিনি এটাকে ব্যবহার করা সহজ করেছেন, সাশ্রয়ী করেছেন এবং এসব দিক বিবেচনা করেছেন। তাই এটা সত্যিই এক শক্তিশালী কিছু যা ঘটছে। আর আমরা যখন এটা শেয়ার করছি, একমাত্র কারণ হচ্ছে আমরা চাই আপনি জানুন এমন কিছু আপনার দিকেই আসছে।